ওয়েস্ট বেঙ্গলে যত কাপড় ব্যবসায়ী আছেন, আমি কিন্তু তাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা তো দিনরাত আপনাদের বিজনেসকে আগে নিয়ে যাওয়ার জন্য, লাভ রাখার জন্য কঠোর পরিশ্রম করছে, কিন্তু আসল লাভ কিন্তু আপনাদের পকেটে আসছে না। কার পকেটে যাচ্ছে সেটা আপনারা জানেন কি? তা চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনাদের যে মধ্যিখানের কুড়ি তিরিশ পার্সেন্ট কার পকেটে যাচ্ছে আর কেন আপনাদের লাভ কম হচ্ছে। যেমন কি ধরুন আপনি মানে ওয়েস্ট বেঙ্গলের যে মার্কেট আছে, লোকাল মার্কেট, আপনি সেখান থেকে এটা কিনলেন, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, একশো আশি টাকায় কিনলেন, এটা কিন্তু সুরাট ফ্যাক্টরি রেটে পড়বে একশো দশ টাকা। তার মানে আপনার সত্তর টাকা মধ্যিখানের কোথায় যাচ্ছে আপনারা বুঝতে পারছেন তো? তাহলে চলুন আজকের ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে আমি বলে দেব যে আপনার আসল যে প্রফিট আপনি কি করে নিজের পকেটেই রাখেন। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি আপনাদেরকে হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসার চ্যানেল ajmera fashion Bengali-তে। আশা করি আপনারা ভালোই আছেন, আর আমাকে অশেষ ভালোবাসা দেওয়ার জন্য আপনাদেরকেও অশেষ ধন্যবাদ। কেননা আপনারা ভিডিও দেখছেন, আমাকে কমেন্ট করছেন, তার জন্য কিন্তু আমি খুব খুশি। তো চলুন আজকের আমি যেটা বলবো, এর সমস্যাটা কোথায়? সমস্যা মানে বুঝতেই পারছেন যে আসল যে প্রফিট মধ্যিখানের যে কুড়ি তিরিশ পার্সেন্ট যেটা থাকছে সেইটা কোথায় যাচ্ছে। দেখুন আপনারা কি করেন বলুন তো, সাধারণত যারা কলকাতার লোক আছে তারা লোকাল মান্ডি থেকে মাল নেয়, যেমন কি ধরুন হোলসেলার, বড় বাজারের হোলসেলার, হাতিবাগানের হোলসেলার বা যে কোনো হোলসেলারের কাছ থেকে মাল নিচ্ছেন। কিন্তু অ্যাকচুয়াল আপনারা দেখতে যান ওখানকার হোলসেলারের মাল যাচ্ছে আমাদের সুরাট থেকে। সুরাট থেকে প্রত্যেক জায়গায় কিন্তু মাল যাচ্ছে, তার মানে বুঝতে পারছেন। তারপরে এখানে তো মানে যে দালাল বলে, দালালও আপনারা পেয়ে যাবেন মধ্যিখানে, মানে কেউ কাস্টমার জুড়ে দিলে তার মধ্যিখানে কিন্তু দালালও এসে যায়। দেখুন আমাদের থেকে হোলসেলার যাচ্ছে, হোলসেলার থেকে রিটেলার যাচ্ছে, সেমি হোলসেলারও আছে মধ্যিখানে। তো এইরকম যখন দুটো তিনটে স্টেপ চলে যাচ্ছে না, তো তার পার্সেন্টেজ তখন কমে যাচ্ছে। কতটা পার্সেন্টেজ আপনাদের চলে যাচ্ছে লাভের, বুঝতে পারছেন তো? তাহলে চলুন আজকের আমি দেখাবো সুরাট ফ্যাক্টরির যে মাল। সুরাট ফ্যাক্টরির মাল দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, যেগুলো কিন্তু আপনারা ওয়েস্ট বেঙ্গলের কোনো মন্ডিতে পাবেন না। দেখুন এখানকার যে লিনন কটনের কালেকশন, যে ডিজাইনগুলো, কালার কম্বিনেশনগুলো এখানকার, মানে আপনারা জানেন সুরাটের নাম অল ওভার ইন্ডিয়া না, অল ওভার ওয়ার্ল্ডে এর নাম বিখ্যাত, কারণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। তো দেখুন লেনিন কটনের যে কালেকশনটা আমি আপনাদের দেখাচ্ছি, যার প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, আর প্রত্যেকটা বর্ডার কিন্তু আপনারা ফিনিশিং এর সঙ্গে কাজ পাবেন। আর এই সব শাড়িগুলো মানে আমাদের যে কটন কাউন্টার আছে না, একশো পাঁচ টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তবে স্টার্টিং একশো পাঁচ টাকা। তো আপনাদের এইসব যেসব শাড়ি আছে, এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নম্বর আছে ওখানে আপনারা কল করবেন। কল করলে কিন্তু আমাদের যে অনলাইন টিম আছে ওখানে আপনারা সমস্ত কিছু ডিটেলস জানতে পারবেন। কারণ আমি ভিডিওতে কিন্তু দামের কথা বলি না, কেননা দাম জানতে পারলে তাহলে যারা বিজনেস করবেন, নতুন বিজনেস করবেন, তাদের কিন্তু বিক্রি করতে অসুবিধা হবে, ঠিক আছে? নেক্সট যে কটন কালেকশন দেখে নিন, কটন কালেকশন। এই যে কটন কালেকশনটা আপনারা দেখছেন, এটা কিন্তু থ্রেডের মানে এমব্রয়ডারির কাজ করা আছে, খুব সুন্দর। আর এইটা কিন্তু প্রপার যে এই যে লাইনিংটা আছে না, এটা প্রপার কিন্তু সুতোর সঙ্গে বোনা আছে। আর নিচে যে পাড়টা দেখবেন, পাড়গুলো কিন্তু খালি যে এমব্রয়ডারির পাড় আছে তা না, তার সঙ্গে এক্সট্রা কিন্তু পাড় আছে। সুরাটের মানে প্রত্যেকটা কালেকশনের এইটাই তো গুণাগুণ, যেটা আপনারা কলকাতায় পাবেন না সেইগুলো কিন্তু আপনারা সুরাটে পেয়ে যাবেন। সুরাট মানে কি কাপড় ফ্যাক্টরির জন্য ফেমাস, এটা আপনারা জানেন। আর প্রত্যেক কাপড় ব্যবসায়ী ইন্ডিয়া না অল ওভার ওয়ার্ল্ডের যে কাপড় ব্যবসায়ীরা আছে প্রত্যেকেই চায় কিন্তু মানে সুরাটের যে কাপড় ব্যবসায়ীরা আছেন সেখানে জুড়ে তাদের বিজনেস চালানোর জন্য। নেক্সট যে কালেকশনটা দেখাবো, দেখুন এটা কটন শাড়ি কিন্তু, আর এটা যে লেহেঙ্গার যে ভেলভেট আসে আপনি জানেন যে সেই ভেলভেট দিয়ে কাজ করা, তার মানে বুঝতে পারছেন শাড়ির যে কোয়ান্টিটি বা কোয়ালিটি, কোয়ালিটি দেখলে আপনার মাথা। এ শাড়ি কিন্তু আমি আজও পর্যন্ত কলকাতায় দেখিনি বা ওয়েস্ট বেঙ্গল কেন অল ওভার ইন্ডিয়াতে দেখিনি। এগুলো নতুন কালেকশন চলে এসছে, মানে কটন কাপড়ের ওপরে ভেলভেটের ডিজাইন করা। তো আপনারা এরও কিন্তু বিভিন্ন ধরনের কন্ট্রাস্টের ওপরে কালেকশন পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আপনারা কালেকশন দেখছেন, যেসব কালেকশন কিন্তু আপনাদের লোকাল হোলসেল মার্কেটে কিন্তু পাবেন না, পাবেন সেগুলো হচ্ছে সুরাটে। তো সুরাটের সঙ্গে যদি ডাইরেক্ট আপনারা মানে জুড়ে যান তাহলে কিন্তু আপনাদের যে মধ্যিখানে হোলসেল বা সেমি হোলসেলারের যে প্রফিটটা সেটা কিন্তু আপনার পকেটে অবশ্যই থাকবে। তো চলুন নেক্সট কালেকশনের দিকে পা বাড়াই। নেক্সট কালেকশনটা দেখলেও মাথা খারাপ হয়ে যাবে। আচ্ছা বলুন তো কার কোন কালেকশনটা ভালো লাগছে? যার যে কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন আর আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন যে কার কোনটা ভালো লাগবে আর কে কোথার থেকে দেখছো সেটাও কিন্তু আমাকে বলে দিও। এই যে শাড়ির কালার, এগুলো কিন্তু মানে কটনের ওপর ভেলভেটের ডিজাইন করা আছে, ভেলভেট কাপড় যেটা বলা হয় না, ভেলভেট কাপড় দিয়ে পুরো ডিজাইন করা আছে। আর ট্যাসেল গুলো দেখেছেন খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু ফিনিশিং, আর আপনার দোকানে রাখলে কিন্তু একদম রিপিট কাস্টমার আসবে, যার কালার কিন্তু একদম পারফেক্ট, এর কালারও কিন্তু যাবে না। আর শাড়ির কোয়ালিটি আপনারা পাবেন একদম এ ওয়ান। এই যে কটন শাড়ির ডিজাইনটা দেখুন, এই সব ডিজাইন কিন্তু আমাদের দেশে তো মিনু বন্দনা প্রচুর ডিজাইন আছে, কিন্তু এর যে ডিজাইনের লুক, ডিজাইনের যে সৌন্দর্যটা সেটা কিন্তু আমাদের দেশের কাপড়ের মধ্যে নেই, এটা আমিও দেখেছি। তো যাই হোক, আমি এটা বলতে চাইছি না যে খারাপ, কিন্তু এখানকার যে ফিনিশিং, এখানকার যে ডিজাইন সে কিন্তু একদম পুরো অতুলনীয়, এটা আমি বলতে পারি। তাহলে আপনারা কি ভাবছেন, কি চাইছেন যে প্রফিট হোলসেলের পকেটে দেবেন না আপনার নিজের পকেটে রাখবেন? দেখুন কালেকশন তো প্রত্যেক দিন নতুন আপডেট হতেই থাকে, নইলে দু তিন দিনের মধ্যেই কিন্তু আপডেট হতেই থাকে। এ স্টক আজকে দেখছেন তো এ স্টক পরে আজকে নাও পেতে পারেন, তাহলে দেরি করবেন না। আপনিও যদি চান যে মিডলম্যানকে পয়সা না দিয়ে এক্সট্রা যে প্রফিট তাকে না দিয়ে আপনি যদি নিজের পকেটে রাখতে চান, বেশি লাভ করতে চান আর রিপিট কাস্টমার নিতে চান, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমি বলবো তো একবার আজমিরা ফ্যাশনের আপনারা ভিজিট করুন, এখানকার কালেকশন দেখুন যে সত্যি কালেকশন কেমন ধরনের। তাহলে দেরি করবেন না, স্টক শেষ হওয়ার আগে এইসব মানে সুন্দর যে কালেকশনগুলো এগুলো কিন্তু আপনারা নিয়ে নেন আর পারচেসিংও করে নেন। সবচেয়ে বড় কথা হলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপডেট থাকতে হবে, কারণ আমাদের যে নতুন স্টক আসছে সেগুলো কিন্তু আমি প্রত্যেকবার ভিডিওতে দেখে দিচ্ছি, এই জন্য আপনাকে আপডেট রাখতে হবে। লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, ঠিক আছে? তাহলে নেক্সট ভিডিওতে নতুন কালেকশন নিয়ে আবার আমি হাজির হচ্ছি। নমস্কার।